দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার শাসন অবসান ঘটানোর পর আওয়ামী লীগ পুনরায় মাঠে সক্রিয় হতে শুরু করেছে দীর্ঘ সাড়ে পনেরো বছর পর ক্ষমতাচ্যুত এই দলটি হাজারো শহীদের রক্তের ওপর দাঁড়িয়ে ফের বড় ফ্যাসিস্ট হয়ে ফিরে আসার ইঙ্গিত দিচ্ছে সম্প্রতি রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় ঝটিকা মিছিল করতে দেখা গেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের এর পাশাপাশি গোপনে সমাবেশের প্রস্তুতি নেয়া এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে নিয়মিত বক্তৃতা বিবৃতি দেওয়ার প্রবণতা বেড়েছে শুরুর দিকে মিছিলে অংশগ্রহণকারী নেতাকর্মীরা কম থাকলেও তা ক্রমেই বাড়ছে আওয়ামী লীগের সক্রিয় হওয়া এবং রাজপথে মিছিল করার কারণে নানা প্রশ্ন উঠেছে বিশেষ করে পুলিশ সিভিল প্রশাসন এবং অন্যান্য রাজনৈতিক দলের কাছে এই সহায়তার উৎস নিয়ে নানা গুঞ্জন চলছে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন প্রশাসনের মধ্যে যদি সবুজ সংকেত না থাকতো তবে এত বড় গণহত্যার পর আওয়ামী লীগের পুনরায় সক্রিয় হওয়ার কথা নয় তারা আরো বলেন প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী দোষররা কৌশলে দলটিকে সমর্থন ও উস্কানি দিচ্ছে বসুন্ধরা উত্তরা বনশ্রী কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড ওয়ে ডেস্টিনি ম্যাচার্স এভেনচুয়ালি সংশ্লিষ্টরা বলছেন সতর্ক না হলে আওয়ামী লীগের এ ধরনের অপতৎপরতা আরও বৃদ্ধি পাবে এবং নির্বাচনী তফসিল ঘোষণার পর তারা পুরনো চেহারায় ফিরে আসবে যার ফলে দেশের রাজনৈতিক পরিস্থিতি আরও অশান্ত হতে পারে বিশ্লেষকরা জানান আওয়ামী লীগ নির্বাচনে বিএনপিকে ক্ষমতা ক্ষমতায় এলেও একের পর এক ষড়যন্ত্র করে আগামী জাতীয় সরকারের ভবিষ্যৎকে বিপর্যস্ত করতে চেষ্টা করবে এছাড়া জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে জানান যেদিন থেকে আমাদের আওয়ামী বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে সেদিন থেকেই আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে তিনি আরো সতর্ক করে বলেন অতি শীঘিরই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন না হলে শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করতে হবে অন্যদিকে গত এক সপ্তাহে রাজধানীতে অন্তত চারটি ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ সর্বশেষ শুক্রবার উত্তরায় আওয়ামী লীগ মিছিল করেছে তবে সম্প্রতি সরকারও নড়ে চড়ে বসে এবং গোপন অভিযান চালিয়ে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের বিভিন্ন সদস্যকে গ্রেপ্তার করেছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন পুলিশকে আওয়ামী লীগের মিছিল ঠেকানোর নির্দেশ দেওয়া হয়েছে তিনি বলেন পুলিশ ইতিমধ্যে দুজনকে আটকও করেছে এ বিষয়ে রাজনৈতিক বিশ্লেষক ও সাংবাদিক মাসুদ কামাল বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে আমি না তবে তাদের যারা ক্ষমতার অপব্যবহার করে অপরাধ করেছে তাদের বিচার করা উচিত ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্টের চেয়ারম্যান ববি হাজ্রাজ বলেন ফ্যাসিজম যেন বাংলাদেশে আর দাঁড়াতে না পারে এজন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা জরুরি বাংলা ডেস্ক